আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরে নৌকাওয়ালা ভাই, তুমি নৌকা চালায়া কোথাও যাবে? বলে কুমিল্লা। কেমনে? বলে বিশ্ব রোড দিয়ে হোমানে ধাক্কামু। পারবে? কথা হলো লোক লয়ে ধাক্কামু, কারণ নাক যাবে, হাত যাবে, নৌকাও শেষ। আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, এরে নৌকাওয়ালা ভাই, তোর নৌকা নিয়ে কুমিল্লা কেন, ঢাকা কেন? এই নৌকা নিয়ে যদি সারা দুনিয়াও ঘুরতে চাও, তোর নৌকার জন্য জীবন হলো পানি, পানির উপরে নৌকা ভাসায় দাও, তখন আর ধাক্কা লাগবে না রে ভাই। মন চাইলে যমুনাও যেতে পারবি, পদ্মা পাড়ি দিতে পারবি, মেঘনাও যেতে পারবি, ঘুরে ঘুরে কোনো একদিন তুই বঙ্গোপসাগরও যেতে পারবি। তবে নৌকাওয়ালা, পানির মধ্য দিয়া যদি নৌকা চালাও, চালাবার আগে দেখে নাও নৌকার বৈঠা মজবুত কিনা, তক্তা মজবুত কিনা। কারণ দুর্বল বৈঠা তক্তা নিয়ে যদি নদীর মধ্যে যাও, মেঘনা যমুনা পদ্মা পাড়ি দেও, ওখানে বড় বড় তুফান আছে, পদ্মার ঢেউ বড় বড়, যমুনার তুফান বড় কঠিন তুফান। তোমার বইটা তক্তা যদি দুর্বল হয়, ওই পানি নৌকার মধ্যে ঢুকে যাবে। যেই পানি ছিল নৌকার জন্য জীবন, তোমার তক্তা আর বইটা দুর্বল হওয়ার কারণে এখন ওই পানি ভেতরে ঢুকেই হলো নৌকার জন্য পানি মরণ। এই উদাহরণটা দিয়ে আল্লাহর ওলি বলেন, এর সাড়ে তিন হাত মানুষ নৌকাওয়ালা ভাই, তোর এই সাড়ে তিন হাত শরীর নৌকা নিয়ে যদি জান্নাতের ময়দানে যেতে চাও, দুনিয়া নামক সমুদ্র পাড়ি দিয়ে যেতে হবে, না হয় যাওয়া যাবে না। তবে সাবধান, এরে নৌকাওয়ালা সাড়ে তিন হাত মাঝি বনিয়া আদম, দুনিয়া নামক সমুদ্র দিয়া যদি জান্নাতে যেতে চাও, সাবধান, দুনিয়ার ভিতরে নৌকা পাড়ি দেওয়ার আগে ইমানের তক্তা মজবুত করে নাও।
আমলের বইটা মজবুত করে নাও, কারণ এই দরিয়ার সমুদ্রে বড় বড় তুফান, ভণ্ড পীরের তুফান, শিরিক বেদাতের তুফান, দুনিয়াওয়ালাদের তুফান, কাদিয়ানীদের তুফান। ভণ্ডদের এই তুফান যদি পাড়ি দিয়ে জান্নাতে যেতে চাও, ইমানের তক্তা মজবুত করে নাও, আমলের বইটা মজবুত করে নাও, না হয় জান্নাতের ময়দানে যাওয়া যাবে না। এরে আল্লাহর নবীর উম্মত, অতএব এই পারি দুনিয়া নামক সমুদ্র যদি পাড়ি দিতে চাও, ইমানটারে মজবুত করো, আমল আরো মজবুত করো, নামাজ পড়ো, পর্দা করো। ফরজ আমল দিলেই কামিয়াবি না, ফরজ আমল মজবুতের জন্যই হলো নফল আমল। কয় কি কয় কি কয় কি টুপিওয়ালা, নফলের দরকার নাই, তাহাজ্জুদের দরকার নাই, কিসের নফল? এরা আমল চোর। কি চোর? আমল চোর। অথচ আমার নবী সারা রাত নামাজে রাত কাটায়, যে নবীর কোনো গুনাহ নেই। এরে নবীর উম্মতের দল, দিল্লি শহরে আজও কুতুব মিনার দাঁড়িয়ে আছে। কোথায়? কুতুব মিনার। কার নামে ওই কুতুব মিনার? ভারতবর্ষের জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। কত বড় ওলিয়ে কামেল কুতুবুল আলম। হাফিজুর রহমান খালি আল্লাহওয়ালার কেসা কাহিনী বলে, তো তোর সমস্যা কি? আল্লাহওয়ালার কাহিনীতে মানুষ বিড়ি টানা আগের তুলনায় বাড়ায় দিছে। আল্লাহওয়ালার কাহিনী হাফিজুর রহমান বলার দ্বারা কেউ বিড়ির সংখ্যা বাড়ায় না, বরং কান্না করে আমলের দিকে আগা যায়। অতএব এই কিসসা বলতে বাধা নাই, যারা বিরোধিতা করে এরা আমল চোর। এক হাজার কোটি ভাগের এক ভাগ হইছে কুতুবউদ্দিনের। কসাসুল মাওয়াইজুল আখিরিন, অতীতের ইতিহাস বর্তমান মানুষের জন্য মহা উপদেশ। কুতুবউদ্দিনের নামে কুতুব মিনার দিল্লি শহরে দাঁড়ানো। কে সে কুতুবউদ্দিন বলবো? কুতুবউদ্দিন ইন্তেকালের আগে খাদেম রে বলে গেল, এই খাদেম, আমার মনে হয় সময় বেশি বাকি নেই, মরণের সময় ঘনিয়ে আসছে রে খাদেম, দুটো ওসিয়ত করে যাই, অক্ষরে অক্ষরে পালন করবি খবরদার। এক নাম্বার, আমার ইন্তেকালের পরে দ্রুত দাফন করে দিবি, কারণ মদিনার নবী বলছে মাইয়েতের জমিনের মধ্যে দাফন না করে রাখা অনেক মাইয়েতের কষ্ট হয়। অতএব আমার ইন্তেকালের পরে দেরি না করে তাড়াতাড়ি দাফন করে দিবি। দুই নাম্বার কথা, আমার লাশ জানাজার ময়দানে নিয়া দ্রুত জানাজাটা কমপ্লিট করায় দিবি। তবে জানাজার ইমাম কে হবে আমি কারো নাম বলে গেলাম না, তবে আমি কিছু গুণের কথা বলে যাই, তুই আমার লাশটা নিয়ে এই গুণের কথাগুলো মানুষের জানায় দিবি। চারটা গুণের কথা বলে যাই রে খাদেম, এই চার গুণওয়ালা মানুষ যদি ময়দানে থাকে আমার জানাজা সে পড়াবে, যদি না থাকে আমার জানাজা যেন কেউ এই চার গুণ ছাড়া পড়াতে না আসে। আল্লাহর ওলি একেবারে অবুঝের মতো বলেননি, তিনি অবশ্যই কিছুটা বুঝছে এই চার গুণওয়ালা মানুষ এই জমিনে আছে। ভাইরা আমার, আল্লাহ যে বান্দাকে কত ভালোবাসেন সারা জিন্দিগি বয়ান করলে শেষ করা যাবে না, কিন্তু তার এক কোটি ভাগের এক ভাগ মানুষ আল্লাহকে ভালোবাসি না। মেজাজ গরম হয়ে গেলে উল্টা পাল্টা হলে মানুষ আল্লাহকেও গালি দেয়। মুসা নবীকে আল্লাহ এই ফেরাউন আমার কম জ্বালান জ্বালায়, তুমি ফারাউনা ঠাডা দিয়ে মারতে না, এক মিনিট লাগে, বলে এক সেকেন্ডও লাগে না। তাহলে এই ফেরাউন আমারে কত জ্বালান জ্বালাইলো, কেন মারো না? আল্লাহ বলেন, মুসা, ফেরাউনের বানাইছে কে তুই? না আল্লাহ আপনি। ওরে খানা দেয় কে? আল্লাহ আপনি। ওর চলার শক্তি কে দিয়েছে? ও আল্লাহ আপনি। এরে মুসা শুনে নাও, যেই বান্দাকে বানাইলাম আমি, আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া নেয়ামত খাইয়া আমি আল্লাহকে গালি দেয়, বলো মুসা সেই বেঈমান তোমারে কেন দিবে না?
কথা বুঝেননি? যেই বেঈমানটা আমি আল্লাহ বানাইছি জানে, আমার দেওয়া পানি, আমার দেওয়া গাছ সব ভোগ করে আমি আল্লাহরই গালি দিই। ওই কুত্তাটায় মুসা তোরে দেবে না, এটা হতে পারে? আর দেওয়াটা আশ্চর্যের কি, যেই মানুষ রূপী কুত্তা রসুলকে গালি দেয়, কোরআনের বিরুদ্ধে কথা বলে, সেই কুত্তা তো হাটহাজারীর হযরতকে গালি দেওয়া কোনো ব্যাপার না। ভাইরা, কুতুবউদ্দিন ডেকে বলে, ওরে খাদেম, দেরি না করে জানাজা পড়ায় দিবা। তবে জানাজা যিনি পড়াবে চারটা গুণ লাগবে। কয়টা গুণ? চার গুণের ভেতরে একটা গুণ, আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নত জীবনে যার ছুটে নাই, যেটা পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। কুতুবউদ্দিন বলে, রে খাদেম, আমার জানাজার ইমাম যিনি হবেন তার চারটা গুণ লাগবে। এর মধ্যে একটা গুণ, আসরের চার রাকাত ফরজের আগে আরো চার রাকাত কি আছে? এই সুন্নত যার জীবনে ছুটে নেই। আর তুমি সুন্নত জবাই করে কও আমি মহাআশিক বাটপা। আল্লাহ হেদায়াত দান করুন। নবীজির একটা সুন্নতের জন্য জীবন দিয়ে দিছি, আর তুমি ম্যাডামের জন্য জীবন দাও, সুন্নত জবাই হয় হোক। গায়ে টুপি পরো না কেন? সুন্নত, তোর আব্বার সুন্নত, মস্কারা করে সুন্নত। খালেদ বিন ওয়ালিদের দাওয়াত দিল দুনিয়ার বাদশা। বাদশার রাজমহলে গিয়ে দেখে চেয়ার টেবিলে খানার আয়োজন। খালেদ হুঙ্কার।